প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। ভালো থাকলেও আসলে মার্কেট নিয়ে খুব শঙ্কিত, মনটাও ভীষণ খারাপ এবং নীতি নির্ধারকদের যে খামখেয়ালি সিদ্ধান্ত নিচ্ছে সেগুলি নিয়ে আপনারা নিশ্চিতভাবে আমি বলতে পারি যে হতাশ। আসলে মার্কেট যখন পড়তে থাকে তখন এই হতাশাটা সবার মধ্যেই আসে। আমি গতকাল একটু ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারিনি। আজকে আমরা দেখব যে আসলে এর আগে যে ভিডিওগুলি দিয়েছিলাম সেখানে অসংখ্য ভিডিওতে আমি বলেছিলাম যে মার্কেট চার হাজার নয়শো থেকে চার হাজার আটশো এই এরিয়ার ভিতরে থেকে সাপোর্ট পাবে এবং ফিবোনাচি রিট্রেসমেন্ট যে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের মাধ্যমে সাপোর্ট দেখায় সেটাও চার হাজার আটশো চল্লিশ বিয়াল্লিশ এই এরিয়াটায় তার একটা সাপোর্ট আছে। একটা নিউজ আপনাদের সাথে শেয়ার করব, মার্কেট যে পড়ছে এই পড়ার যে কারণ, বিশেষজ্ঞরা কি মনে করেন, বিনিয়োগকারীরা কি মনে করেন, সে ধরনের একটা news share news twenty four dot com থেকে শেয়ার করব। আজকে টাকার অঙ্কের লেনদেন কিন্তু তিনশো ছাপ্পান্ন কোটি তেত্রিশ লক্ষ টাকা। এটা অনেক দিনের মধ্যে আজকে বেশ কম লেনদেন হয়েছে, সূচক পড়ছে, লেনদেন কমে যাচ্ছে। আসলে মার্কেট যখন পড়তে থাকে তখন ফ্রিকোয়েন্টলি বাজে নিউজগুলি আসতে থাকে এবং নীতি নির্ধারক যারা আছেন তাদের কিছু খামখেয়ালি কথাবার্তার কারণে মার্কেট আরও দ্রুত গতিতে পড়তে থাকে। মার্কেট সাপোর্ট পেতে যেও সাপোর্ট পায় না, হতাশ করে। এই অবস্থায় মার্কেটের যে অবস্থান সেটা চার হাজার আটশো ষাট দশমিক সাত পাঁচ, আজকেও সূচক হারিয়েছে উনচল্লিশ দশমিক এক আট পয়েন্ট। আজকে লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দর বেড়েছে মাত্র উনসত্তরটির, দর কমেছে দুইশো চুয়াত্তরটির এবং দর অপরিবর্তিত রয়েছে চল্লিশটির। আজকে যে উনসত্তরটি কোম্পানির দর বেড়েছে তার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক ছিল টেক্সটাইল সেক্টরে, এরপরেই ইঞ্জিনিয়ারিং, এরপরেই ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর। আর টার্নওভার সবচেয়ে বেশি যে সেক্টরগুলোতে হয়েছে সেই তালিকাটা যদি আমরা দেখি তাহলে ইঞ্জিনিয়ারিং সেক্টর, এরপরে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর, এরপরেই আছে টেক্সটাইল সেক্টর, তারপরে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর। তো আজকের ভিডিওতে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের সবচেয়ে বেশি টার্নওভার পাওয়া স্টকগুলি একটু দেখব এবং IT সেক্টরের সবচেয়ে বেশি টার্নওভার পাওয়া স্টকগুলি কি অবস্থায় আছে একটু দেখার চেষ্টা করব এবং সূচক নিয়ে সামান্য একটু আলোচনা করব। ডিএসইএক্স এর যে ব্রড ইন্ডেক্স সেখানে দেখি যে সূচক কি অবস্থায় আছে এবং সূচক আরও কত দূর নামতে পারে। যে ডায়াগ্রামটা আপনারা দেখছেন এটা ফিবোনাচি রিট্রেসমেন্ট। এটা আমি এর আগেও আমার ভিডিওতে দেখিয়েছি যে চার হাজার আটশো বিয়াল্লিশ এই এরিয়াটা ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী একটা সাপোর্ট দেখায়। আজকে সূচকের ক্লোজিং কোথায়? চার হাজার আটশো ষাটে। তাহলে আরও আঠারো পয়েন্ট ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী কমে হয়তো মার্কেট সাপোর্ট পেতে পারে। আর সেখানেও যদি সাপোর্ট না পায় তাহলে মার্কেট কি হবে? আরও নিচে যাবে। আরও নিচে যদি যায় তাহলে কত দূর যেতে পারে? একটা জিনিস যদি আপনারা দেখেন যে এইখানে দুই হাজার বিশ সালে মার্কেটের যে লো ছিল সেই জায়গাটা এবং দুই হাজার পঁচিশ সালের জুন মাসে যে লো ছিল সেই জায়গাটা বরাবর যদি একটা রেখা টানা হয় তাহলে সেই রেখা থেকে মার্কেট কতটুকু দূরে সেটা যদি আমরা দেখি, তাহলে এই রেখাটা আসলে একটা স্লোপিং রেখা। রেখাটা আসলে যখন যে সময়ে সূচক টাচ করবে সেই সময় সূচকের লো সেই জায়গাটা হবে। এখানে আমরা দেখতে পারি যে আসলে চার হাজার সাতশো বা তার উপরে এই রেখাটা দেখায় এবং সূচক যেভাবে নামছে এখানে যদি আপনারা দেখেন সূচক লোয়ার লো করছে, যখন লোয়ার লো করে তখন কিন্তু একটা ঘুরে যাওয়ার মতো ক্যান্ডেল, একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল এবং সেটার কনফার্মেশন না হলে সূচক ঘুরে যেতে পারে না। এখানে যে হ্যামার ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছিল এটার পরে একটা এখানে কনফার্মেশন গ্রিন ক্যান্ডেল হলেই মার্কেট পজিটিভ থাকতো বেশ কয়েকদিন, কিন্তু সেটা হয়নি। আরও শক্তি দিয়ে মার্কেট নিচে নেমেছে, আজকেও নেমেছে। গতকাল আটষট্টি পয়েন্ট কমেছিল, আজকে উনচল্লিশ পয়েন্ট কমেছে, একশো সাত পয়েন্ট দুই দিনে কমেছে। এর আগে আমার ভিডিওতে আমি দেখাতে চেষ্টা করেছিলাম যে মার্কেট উনিশে অক্টোবর যেখানে ক্লোজ করেছিল সেটা ছিল পাঁচ হাজার চুয়াল্লিশ এবং গতকাল মার্কেটের যে ক্লোজ ছিল সেটা চার হাজার আটশো নিরানব্বই। এইখানে সূচকের যে ডাউন ট্রেন্ড সেই অনুযায়ী আরএসআই কিন্তু ওইভাবে নিচে যায়নি, আরএসআই কিন্তু একটা সমান্তরাল রেখাতে ছিল, আজকে কিছুটা নেমে গেছে এবং আরএসআই এখন যে জায়গায় আছে twenty two point twenty three, এইসব জায়গায় আসলে সচরাচর ঘুরে যায়, আরএসআই এর হিস্ট্রি কিন্তু সেটাই বলে। তাহলে মার্কেট হয়তো আর একদিন বা দুই দিন কমতে পারে, তারপরেই মার্কেট ঘুরে যাবে। এবং এমএসিডিটাও যদি আমরা দেখি, এমএসিডির যে গ্রিন লাইন এবং অরেঞ্জ লাইন, এই দুইটার যে লোয়ার এরিয়া, এরকম জায়গায় যতবার এসেছে ততবার মার্কেট ঘুরে গেছে, তাহলে মার্কেট খুব দ্রুতই ঘুরবে, এটা আমরা দেখব। আরেকটা জিনিস যদি আমরা এই জায়গাটায় দেখি, মার্কেট যখন ঘুরতে চায় বা ঘুরে যাওয়ার ইঙ্গিত দেয় তখন এই জায়গাটা যদি আপনারা দেখেন এখানে এবং এই জায়গাটা যদি আপনারা দেখেন, এই জায়গায় যে ধরনের আচরণ করেছিল এই জায়গায় এসে কিন্তু সেই ধরনের আচরণই এই গ্রিন লাইন এবং অরেঞ্জ লাইন করছে। তাহলে আমরা এখান থেকে উপরে যেতে দেখব, এই আশাবাদ রাখতে পারি। এখন দেখা যাক মার্কেট আর কয়দিন কমে, খুব সম্ভবত খুব বেশি আর মার্কেট কমবে না, যতদূর কমেছে এখান থেকে যদি অনেক বেশি কমে যায় একশো পয়েন্ট মার্কেট কমতে পারে, তাহলে সেক্ষেত্রে সাতশো ষাট বা পঁয়ষট্টি এই এরিয়াটা থেকেই আমরা মার্কেট ঘুরতে দেখব ইনশাল্লাহ। এখন দেখা যাক মার্কেট কতদূর পরে। আর এখন যে অবস্থায় মার্কেট এখানে আছে, যদি আর একটু নিচে এসে যায় সাতশো ষাট পঁয়ষট্টি এই এরিয়াটা পর্যন্ত যদি আসে, তাহলে এখানে কিন্তু একটা এভাবে যদি দেখেন একটা ডাবল বটম প্যাটার্ন ক্রিয়েট হবে, তারপরে কিন্তু মার্কেট অনেক শক্তি নিয়ে উপরে যাবে এবং এই নেকলাইনটা পাঁচ হাজার ছয়শো ষাট এই এরিয়াটা ব্রেক করলে মার্কেট তখন কিন্তু অনেক উপরে যাবে। আর এখন মার্কেট যে অবস্থায় আছে, এটা আসলে মার্কেটে ইনভেস্ট করার সময় যাচ্ছে। এই যে স্টকগুলি বেড়েছে সবগুলি আমি দেখেছি অনেক নিচ থেকে পজিটিভ হয়েছে, দুই একটা স্টক বাদ দিয়ে যেগুলি অনেক বেড়েছিল সেগুলি অনেক কমার পরে পজিটিভ হয়েছে। একটা যদি আমরা দেখি, দেখেন ওরিয়ন ইনফিউশনটাই যদি একটু দেখি, যে ওরিয়ন ইনফিউশন পাঁচশো চুরাশি পঁচাশি এই দিকটায় গিয়েছিল, সেখান থেকে এটা কমে কোথায় ক্লোজিং করেছিল তিনশো আটান্ন, সেখান থেকে পজিটিভ হয়ে দুই দিন পজিটিভ। এরকম বেশিরভাগ স্টকই অনেক কমার পরে কিন্তু পজিটিভ হয়েছে। তাহলে এখন স্টকগুলি যে জায়গায় আছে, কেনার সময় একটা সময় আসবে যখন যেটাই কেনা যাবে সেটাই লাভ হবে। তাহলে আমি আজকে বলেছি যে IT সেক্টরের সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে যে স্টকগুলি সেগুলি একটু দেখব, এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের যে স্টকগুলি সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে সেটা দেখব। তাহলে IT সেক্টরটায় আমি যাই। IT সেক্টরের সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে ইনটেক। ইনটেকও দেখেন কোন জায়গা থেকে কোথায় এসেছে, পঁয়তাল্লিশ টাকা থেকে এখন এটা বিশ টাকা, তাহলে ফিফটি পার্সেন্টের বেশি কারেকশান। আর কত কারেকশান হবে? এরপরে জেনেক্সিল, এটাও যদি দেখেন জেনেক্সিল তো খুব বেশি বাড়তেই পারেনি, যতটুকু বেড়েছিল একত্রিশ টাকা বত্রিশ টাকায় গিয়েছিল, আজকে কত তেইশ টাকা, এবং এর যে সবচেয়ে লো সেটা হচ্ছে বিশ টাকা। তাহলে এটাও খুব বেশি আর কমার সম্ভাবনা নাই। এরপরে আইএসএন লিমিটেড, এই আইএসএন কিন্তু একশো আঠারো বিশ টাকা এই দিকটা পর্যন্ত গিয়েছিল, এখন কোন জায়গায় আছে? এর আগে একবার সত্তর একাত্তর টাকা এই দিকটা থেকে পজিটিভ হয়েছিল, এখন সাপোর্ট পায়নি, তবে সেই দিকটায় চলে এসেছে। এরপরে অগ্নি সিস্টেম, অগ্নি সিস্টেম সর্বনিম্ন প্রাইসে আছে এবং এই অগ্নি সিস্টেম এর আগে দুই হাজার একুশ সালে একবার নভেম্বরে এই জায়গায় এসেছিল, যখন এরকম নেমে যায় তার অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু আবারও উঠে যায়। তাহলে এইসব জায়গা কিন্তু কেনার একটা জায়গা। এরপরে ইজেন, ইজেন দেখেন এর আগে গিয়েছিল ইজেন কত দূর, তেত্রিশ টাকা, সেখান থেকে এখন কত উনিশ টাকা বিশ পয়সা। আর সর্বনিম্ন প্রাইস যদি আমরা কয়েক বছরের মধ্যে ইজেনের দেখি বা মার্কেটে আসার পর থেকেও দেখি তাহলে সতেরো টাকা সত্তর পয়সা, এখন আছে উনিশ টাকা। তাহলে এইসব জায়গা কেনার মতো একটা জায়গা। আইটিসি এই সেক্টরের সবচেয়ে ভালো স্টক আমি মনে করি, ভালো ডিভিডেন্ড দেয়। এটাও এখন ছত্রিশ টাকা লেভেলে আছে এবং এর সর্বনিম্ন প্রাইস কত বত্রিশ তেত্রিশ টাকা, এটা এক দুই বছরের ভিতরে। তাহলে এখন যে জায়গায় আছে কেনার মতো একটা জায়গা।
এরপরে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরটা আমরা একটু দেখি। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে আজকে পাওয়ার গ্রিড বেড়েছে। এরপরে সিভিও পেট্রোকেমিক্যাল, দেখেন এটা গেছিল কত দুইশো তেরো টাকা, এখন কত একশো একষট্টি টাকার নব্বই পয়সা আজকে ক্লোজিং। তাহলে এই জায়গায় একটা পজিটিভ হওয়ার, ঘুরে যাওয়ার একটা ইঙ্গিত দিয়েছে। আশা করছি যে ঘুরে যাবে। আমি বললাম যে যে স্টকগুলি পজিটিভ হয়েছে সেগুলি অনেক নিচে এসে পজিটিভ হয়েছে, অনেক বেশি কারেকশনের পরে পজিটিভ হয়েছে। তবে এই জায়গাটা যদি ভেঙে যায় তাহলে এটা কিন্তু একশো চল্লিশ বিয়াল্লিশে সিভিও চলেও আসতে পারে। এখানে যে ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে এটা স্পিনিং টপ, এটা ফিফটি ফিফটি চান্স বাড়া কমার। এইখানে এই ক্যান্ডেল দেখেই ঘুরে গেল বা ঘুরে যাবে এটা জোর দিয়ে বলার কিছু কিন্তু নাই। এরপরে এসপিসিএল শাহজিবাজার পাওয়ার, এটা খুব ভালোভাবে প্রাইস ধরে রেখেছে এবং এটা ইলিয়ট ওয়েবের তিন নম্বর ফেজে রয়েছে। এটা আশা করা যাচ্ছে যে এখান থেকে আরও একটু উপরের দিকে যাবে। আর মেঘনা পেট্রোলিয়াম ডিভিডেন্ড ঘোষণা করেছে দুই দুইশো পার্সেন্ট, তার মানে বিশ টাকা দিয়েছে, আজকে প্রাইস বেড়েছে তিন টাকা। এই স্টকগুলি অনেক বেশি ডিভিডেন্ড দিলেও খুব বেশি প্রাইস র্যালি কিন্তু করে না, দশ টাকা বারো টাকার এরকম একটা র্যালি হয়। এর হিস্ট্রি যদি আপনারা দেখেন, এটার সর্বোচ্চ প্রাইস দুইশো পঁচিশ ছাব্বিশ এই দিকটা। এরপরে ইস্টার্ন লুব, এই স্টকটা কিন্তু এই সাতাশশো চল্লিশ বিয়াল্লিশ এই দিকটা থেকে আবারও যে জায়গা থেকে পজিটিভ হয়ে সাতাশশো চল্লিশ বিয়াল্লিশে গিয়েছিল ঠিক তার তার কাছাকাছি এসেছে। তাহলে চব্বিশশো পঁচিশ ছাব্বিশ এই দিকটা থেকে গিয়েছিল, সেই জায়গাটার কাছাকাছি এসেছে। এবং পঁচিশ সালের এই স্টকটা এখনও ডিভিডেন্ড ঘোষণা করেনি, গত বছর নাইনটি পার্সেন্ট স্টক ক্যাশ মিলিয়ে দিয়েছিল। এইবার যদি ভালো ডিভিডেন্ড ঘোষণা করে তাহলে এই স্টকটা উপরে যাবে, আর যদি ডিভিডেন্ড খারাপ দেয় তাহলে কিন্তু আবারও এই স্টকটা তেরো চোদ্দোশো টাকা লেভেলে চলে আসতে পারে। ডিভিডেন্ডের উপরে এর ভাগ্য নির্ভর করবে। এই সেক্টরের আরেকটা ভালো স্টক হচ্ছে সামিট পাওয়ার। ইপিএস যদি দেখেন গত বছরের তুলনায় নেগেটিভ, অনেক বড় মাত্রায় নেগেটিভ, কিন্তু ডিভিডেন্ড ভালো দিয়েছে, সাড়ে দশ পার্সেন্ট ডিভিডেন্ড দিয়েছে, কিন্তু তেরো টাকা নব্বই পয়সা এর প্রাইসটা আছে। এক টাকা বা তার বেশি ডিভিডেন্ড দিয়ে একটা স্টক তেরো টাকায় আছে, মানে এটা খুব বেশি প্রাইসে নাই, খুব কম প্রাইসে আছে, এটা আমি মনে করি। আর একটা স্টকে আমি আসলাম, বারাকা পতেঙ্গা পাওয়ার। এই স্টকটা দেখেন যে বাই সিগন্যাল দিয়েছিল গত আঠাশ অক্টোবর, এখনও বাই সিগন্যালেই আছে। আজকে এখানে একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে। আর এখানে একটা জিনিস দেখার বিষয়, ফার্স্ট কোয়ার্টারে তেরো পয়সা ইপিএস নেগেটিভ ছিল, তেরো পয়সা লস হয়েছিল। থার্ড কোয়ার্টারে তাদের আয় ছিল সাতাশি পয়সা এবং ফোর্থ কোয়ার্টারে তাদের আয় ছিল বাষট্টি পয়সা। এই ধারাবাহিকতা যদি নাও থাকে, চল্লিশ পয়সাও আয় করে, তাহলে গত বছরের থেকে অনেক বেশি আয় করবে। এবং তেরো টাকা বিশ পয়সা দামের একটা স্টক যে ইপিএস গেইন করেছে, সেই ধারাবাহিকতা থাকলে এই স্টকটা যে প্রাইসে আছে এখানে থাকবে না। এটা যদি খুব কমও বাড়ে তাহলে চোদ্দ টাকা থেকে সাড়ে চোদ্দ টাকা, পনেরো টাকা এই দিকটা পর্যন্ত আপনারা যেতে দেখবেন, শুধু মার্কেট সামান্য একটু ভালো হলে। আমি একটা নিউজও শেয়ার করতে চেয়েছি share news twenty four dot com থেকে। টানা পতনে বিপর্যস্ত শেয়ার বাজার, সূচক ও লেনদেন তলানিতে। অনেক বড় নিউজ, এটার চুম্বক অংশ আমি শুধু একটু পড়তে চাই, আপনারা পুরাটা পড়ে নেবেন, আমি চুম্বক অংশটা পড়ি। প্রায় সাড়ে চার মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থানে নেমে এসেছে সূচক। বিশ্লেষকদের মতে বাজারে এখন বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসছে না। একদিকে তারা আতঙ্কিত, অন্যদিকে প্রাতিষ্ঠানিক ও বড় বিনিয়োগকারীরা অপেক্ষার কৌশল নিচ্ছেন, ফলে বাজারে এক প্রকার অস্থিরতা নেমে এসেছে। এখানে আবার ইতিবাচক কথা একটু বলা হয়েছে, তবে ইতিবাচক দিকও আছে বলে মনে করছেন কিছু বিশ্লেষক। তাদের মতে বাজার এমন এক পর্যায়ে এসে ঠেকেছে যেখানে দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য এখন তুলনামূলক আকর্ষণীয় দামে ভালো কোম্পানির শেয়ার কেনার সুযোগ তৈরি হয়েছে। তারা বলছেন বাজারে টেকনিক্যাল রিবাউন্ড বা স্বল্পমেয়াদী পুনরুদ্ধারের সম্ভাবনা অস্বীকার করা যায় না। তার মানে স্বল্পমেয়াদী একটা বাজারের আপট্রেন্ড দেখা যেতে পারে। আর এটার মধ্যে ইতিবাচকের মধ্যে নেতিবাচক বিষয়ও আছে, দীর্ঘমেয়াদে ভালো হবে এরকম কথা কিন্তু বিশ্লেষকরা বলে নাই। এখানে আরও একটা কথা বলা হয়েছে, অন্যদিকে বাজারের নীতি নির্ধারকদের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করেছেন অনেকে। তাদের অভিযোগ, নিয়ন্ত্রক সংস্থার খামখেয়ালি ও একতরফা সিদ্ধান্ত গ্রহণই বর্তমান অস্থিরতার মূল কারণ। তারা মনে করেন সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার পরিবর্তে নিয়ন্ত্রক সংস্থা বারবার একটি নির্দিষ্ট গোষ্ঠীর পক্ষে কাজ করছে, যার ফলে বাজারে আস্থার সংকট তৈরি হয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ, নিউজটা আপনারা পড়বেন, তারা অনেক বিশ্লেষণধর্মী নিউজটা করেছে। তাহলে আমি আজকে আমার আলোচনায় যে বিষয়গুলি আলোচনা করতে চেয়েছিলাম সেগুলি সবই টাচ করেছি আশা করছি। আপনাদের এই খারাপ মার্কেটে ভিডিও ভালো লাগবে না এটাই স্বাভাবিক, তবে আমি চেয়েছি যে আপনাদেরকে এই নেগেটিভ মার্কেটে একটু স্বস্তি দিতে বা একটু আশা দিতে। সাধারণ বিনিয়োগকারীদের অভিযোগ, যখন মার্কেট পড়তে থাকে তখন যারা অ্যানালাইসিস করে তারাও মার্কেট থেকে হারিয়ে যায়। আসলে আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সটা দেখবেন, সেখানে আমি সাধারণ বিনিয়োগকারীদের পক্ষের সবসময় আছি, থাকবো, আপনাদের পাশে থাকতে চাই, রাখতে চাই। আশা করছি আপনারাও পাশে থাকবেন, পাশে রাখবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।